শীতের সময় নতুন আলু ফুলকপি দিয়ে পাবদার এক দুর্দান্ত স্বাদের রেসিপি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। যে সকল পরিবারে ছোট বাচ্চা আছে তাদের জন্য তো খুবই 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 ভালো। যেহেতু সবজি তো খেতেই চায় না, কিন্তু এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় ওরা কিন্তু খুব সহজেই খেয়ে নেবে। আর আশা করছি তোমাদের আজকে রেসিপি অনেক ভালো লাগবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে যে কত দুর্দান্ত স্বাদের এক পাবদা ফুলকপি আলু দিয়ে রেসিপি বানিয়েছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর এরকম করে তোমরা খুব সহজে একটা আলু ফুলকপি পাবদা রেসিপি বানিয়ে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করছি অনেক ভালো লাগবে। আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি, পাবদা মাছ দিয়ে তোমাদেরকে আমি রেসিপি বানিয়ে দেখাবো। নতুন আলু ফুলকপি এখন হচ্ছে বাজারে অনেক অনেক, মানে বলার নেই আর কি বলবো। তো দেখো, আমি আলু আর ফুলকপিটা আগের থেকেই ভেজে নিয়েছি, আর এদিকে আমি পাবদা মাছও নিয়ে নিয়েছি। আলু ফুলকপিটা ভালো করে তেলে ভেজে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই কিছুটা তেল দেব আর হচ্ছে মাছগুলোকে ভেজে নেব। মাছে ভালোভাবে আমি লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে হচ্ছে কড়াইয়ে আমি তেল দিয়ে নিয়েছি, আর তেলটাকেও আমি বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলো আমি ভেজে নেব, তবে হ্যাঁ একদমই হালকা করে ভেজে নেবে। বন্ধুরা, মাছগুলো আমি ভেজে নিয়েছি, তেল থেকে গিয়েছে, সেই তেলে দিয়ে নেব কালো জিরে ফোড়ন। একটু বেশি করেই কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। আর এদিকে আমি মাছটা ভেজে তুলে নিয়েছি। তেলে দিয়ে নেব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু সরু সরু করে আমি কেটে নিয়েছি, দিয়ে দিয়ে নিলাম। এখানে একটা পেঁয়াজ কুচি নিয়েছি আমি। আর নেব কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও দিয়ে নিয়েছি। এবার এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন দিয়ে নেব টমেটো কুচি। তো টমেটো কুচিটা দিয়ে নিলাম, আর ভালোভাবে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে হচ্ছে দিয়ে নেব আমি মশলা। তো এখানে আমি হচ্ছে আদা, জিরে আর হচ্ছে ধনে, আর দিয়ে নিয়েছি একটু মগজ আর পোস্ত। তো একসঙ্গে আমি মশলাটা দিয়ে নিলাম। আর মশলার ওপর দিয়ে দিয়ে নেব কিছুটা পরিমাণ হচ্ছে মটরশুঁটি। তো মটরশুঁটিটাও আমি এখন দিয়ে নিলাম। লবণ, হলুদ আর দিয়ে নেব লঙ্কার গুঁড়ো, দিয়ে নেব খানিকটা জল। এবার মশলাটাকে আমি ভালোভাবে কষাতে থাকবো।
এইভাবে পাবদার একবার রেসিপিটা তোমরা বানিয়ে দেখতে পারো, তোমাদের অনেক ভালো লাগবে। এখন তো নতুন আলু আর ফুলকপি পাবদা তো অনেকেই ভাবে খেয়ে নিয়েছো তোমরা বা রেসিপি বাড়িতে তৈরি করেছো, কিন্তু একবার এই নতুন আলু ফুলকপি দিয়ে পাবদা রেসিপিটা ঠিক এইভাবে রান্না করে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। মশলাটা দেখো প্রায় আমার কষানো হয়ে এসেছে, আর দেখো কালারটা এত সুন্দর এসেছে তোমাদেরকে কি বলবো। একবার হলেও কিন্তু তোমরা এইভাবে পাবদা রেসিপিটা অবশ্যই করে বাড়িতে বানাবে, দেখবে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখো মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে আর মশলাটা আমার বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এখন এটার মধ্যে আমি দিয়ে নেব ভেজে রাখা আলু এবং ফুলকপি। ভেজে রাখা আলু ফুলকপিটা এখন আমি দিয়ে নিলাম, আর দিয়ে নিয়ে আবারও এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আলু ফুলকপিটা দিয়ে ভালোভাবে দেখো আমি মশলার সাথে কিন্তু কষিয়ে নিচ্ছি। এইভাবে আলু ফুলকপিটাও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তোমরা দেখেই বুঝতে পারছো। আর আলুগুলো যেহেতু আমি আগের থেকেই ভেজে নিয়েছিলাম ফুলকপি আলু, সেই জন্য এই দেখো আলুটা কিন্তু মানে সেদ্ধ হয়েই আছে, এটা বেশিক্ষণ কিন্তু হতে লাগবে না, একদম এই দেখো সেদ্ধ হয়ে আছে, প্রত্যেকটা আলুই কিন্তু সেদ্ধ হয়ে আছে। তো এইভাবে মশলার সাথে একটু না কষালে তো ভালো লাগবে না, সেই জন্য মশলার সাথে ভালোভাবে একটু ফুলকপি আলু দিয়ে একটু কষিয়ে নিতে হবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে কত সুন্দর একটা পাবদা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা নতুন তারা প্লিজ প্লিজ আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই করে কিন্তু জানিও। এরকম নিত্য নতুন ভিডিও অনেক দেয়া আছে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। নতুন ধরনের ভিডিও দেয়া আছে, বাচ্চাদের তো খুব খুব পছন্দ হবে। যেসব জিনিসগুলো বাচ্চারা পছন্দ করে না সেগুলোও কিন্তু ওরা খেয়ে নেবে, এমনভাবে রেসিপি দেয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর বড়দের তো কোনো কথাই হবে না। দেখো কথা বলতে বলতে এটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন এটাতে দিয়ে নেব আমি অল্প পরিমাণ জল। তোমরা চাইলে এখানে গরম জলও ব্যবহার করতে পারো বা ঠান্ডা জলও ব্যবহার করতে পারো। আমি এখানে অল্প করে ঠান্ডা জলই ব্যবহার করে নিচ্ছি। আর এটা কিন্তু দেখো সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে, সেই জন্য এটা একদম রেডি হয়ে গিয়েছে। আলু ফুলকপি রেডি, পাবদা দিয়ে হবে এবার। তো একটু আমি জল দিয়ে নিলাম, দেখো কিছুটা পরিমাণ জল আমি দিয়ে নিলাম, আর দেবো না, অল্প করেই দিয়ে নিলাম।
হ্যাঁ বন্ধুরা, এতে কিন্তু বেশ খানিকটা জল দিলে এটা কিন্তু ভালো হবে না, আর খেতেও তখন ততটা ভালো লাগবে না। তো সেই জন্য পরিমাণ মতনই জলটা তোমরা দিয়ে নেবে। কালারটাও ভালো এসেছে। হয়তো বলবে নিজেই রান্না করে নিজেই বলছো, কখনোই নয় বন্ধুরা, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো যে কালারটা সুন্দর এসেছে, তেমন এটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তো চলো এখন হচ্ছে মাছগুলো আমি দিয়ে নেব। আর পাবদা মাছ এমনিতেই ভীষণ নরম একটা মাছ, সেই জন্য এটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ এটা রাখবো না। তো দেখো এইভাবে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, না হলে কিন্তু সব ঘেটে যাবে, আলু ফুলকপি সব ঘেটে যাবে, তখন তরকারিটা আর অতটাও ভালো লাগবে না। দেখো তো চলো একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কেমন হয়েছে আজকে রেসিপি তোমরা কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে আবারও বলে নিচ্ছি আমাকে কমেন্টে জানিও, লাইক করো, আর তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, দেখবে ছোট থেকে বড় সকলের খুব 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 পছন্দ হবে। তো বন্ধুরা আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবারও আসবো আমি নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো।